টেলিপাড়ায় গণ্ডগোলের কারণে বন্ধ হয়ে গেল সমস্ত ধারাবাহিকের শুটিং। পরিচালক শ্রীজিৎ রায়ের ধারাবাহিকে কাজ করতে চাইছেন না টিম। এর কারণ হিসাবে জানা যাচ্ছে, শ্রীজিৎরায় নাকি ফেডারেশনের বিরোধী কথাবার্তা বলছেন। ফেডারেশন এবং পরিচালকের এই ঝামেলার জন্য বিপাকে পড়েছেন ধারাবাহিকের কলাকুশলীরা। কারণ ছোট পর্দার সঙ্গে জড়িয়ে রয়েছেন অনেকের রুজি রোজগার। তাহলে কি অভিনয় পেশাও অনিশ্চয়তা? চিন্তায় ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা। শোনা যাচ্ছে, শ্রীজিৎ রায়ের একটি নতুন ধারাবাহিকের শুটিংও বন্ধ হয়ে গেছে। এমনকি বন্ধ হয়ে গেছে বাংলার জনপ্রিয় তিন ধারাবাহিক পরিণীতা, নিমফুলের মধু এবং কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের শুটিংও। ধারাবাহিক বন্ধ হওয়ার খবরে স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ পড়েছে ধারাবাহিকের সদস্যদের মধ্যে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।